রাতারাতি কয়লা উত্তোলন বন্ধ করে পালালো বেসরকারি কয়লা উত্তোলক সংস্থা আর তার জেরে ইসিয়ারের আসানসোলের সালানপুর এরিয়ার অন্তর্গত মোহনপুর খোলা মুখ বিক্ষোভ দেখালো কর্মীরা জানা গিয়েছে শুক্রবার রাতারাতি ওই কয়লা খনি বেসরকারি কয়লা উত্তোলনকারী সংস্থা পালিয়ে যায় বলে অভিযোগ ওই বেসরকারি সংস্থাতে কর্মরত শ্রমিকদের দাবি গত তিন মাস থেকে তাদের বেতন বকেয়া রয়েছে ওই খনিতে প্রায় পাঁচশো কর্মচারী রয়েছে বলে জানিয়েছেন কর্মীরা তাদের দাবি এইভাবে রাতারাতি সরকারি কয়লা উত্তোলন সংস্থা পালিয়ে যাওয়ার ফলে বিপাকে পড়ল কর্মীরা অবিলম্বে নতুন কোম্পানি দায়িত্ব নিয়ে কয়লা উত্তোলন শুরু করুক বলে দাবি কর্মীদের পাশাপাশি তাদের বকেয়া মেটানো হোক ঘটনাটা রাতে শুনছি হঠাৎ যে কোম্পানি তার মেশিনপত্র এবং গাড়ি ফাড়ি আছে উঠিয়ে নিয়ে চলে গেছে এন কোম্পানি পাহাড় গড়াই মাইন্স চালাতো কয়লা উত্তোলন করে না স্টা মানে কোম্পানি তো কেউ নেই এখানে যা আছে সব লোকাল ওয়ার্কাররা এসে আছে যে দাঁড়িয়ে আছে চাকরি হারা মানুষরা তো তিন মাসের পেমেন্ট বাকি এখন ফ্যামিলি আছে স্কুলের বেতন বাকি আছে মেয়ে বাচ্চার আবার নতুন করে চালু হোক নতুন কোম্পানি আসুক ইসেল কাছে এটা আবেদন করছে বলি সব হয়েছে বিগত দু থেকে তিন বছর আগে কোম্পানি এসেছিলো বিসিএলের টাইপে কোম্পানি চলছে আমাদের কোম্পানি আমাদের যে কালকে হঠাৎ শুনছি কোম্পানি এখান থেকে চলে গেছে কোম্পানির আমরা কি খবর জানি না এসে পরে দেখছি লোক জোরো হয়ে আছে কিন্তু কোম্পানির কেউ নেই কোনো মেশিন পত্র স্টাফ কেউ নেই খালি আমরা লোকাল স্টাফ কোম্পানি যে স্টাফ ছিল তারাও ধাও কোনো কৈফেদ নেই ফোন করছি ফোনে কোনো মাধ্যমে যোগাযোগ করা যাচ্ছে না আমরা চাইছি যে আমাদের এই কোম্পানি চলে যাচ্ছে এরপর আমাদের ভবিষ্যতে কী হয় আমরা চাইছি যে আমাদের যে বেতন বাকি আছে সে বেতনে আমরা দাবি তুলছি যে আমাদের বেতন যাতে দেওয়া হয় তিন থেকে তিন মাসের বেতন বাকি আছে তারপরে এরপর আমরা কি করবো কোনো কোম্পানি চলে গেলাম বেকার হয়ে গেলাম আমাদের ঘরের তো আছে মিস্ত্রি ফিস্ত্রি আছে কী করব সেই জায়গার জন্য আমরা এখানে সব দাঁড়িয়ে আছি যে কিছু একটা ইসিএলএ কর্তৃপক্ষ পরে কিছু তো মোটামুটি চারশো থেকে পাঁচশো হ্যাঁ রাতারাতি কোম্পানি চলে গেছে কোম্পানি কোনো ক্ষতি এসে দেখছি কোনো মেশিন আমরা চাইছি আমাদের সাথে এখানে পুনরায় আবার কোম্পানি আসুক আমরা কাজ পাই আমরা বেতন যে বাকি আছে বেতনগুলো বেতন পাই তাছাড়া আমাদের ফ্যামিলি আছে বাড়িতে কী করব